ভগবান শ্রীকৃষ্ণের পিতামহ অর্থাৎ ঠাকুরদা কে ছিলেন এবং তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন, আজকে এই নিয়ে আপনাদের সম্মুখে ভিডিওটি উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। কারণ যে বা যাহারা বলে যে ভগবান শ্রীকৃষ্ণ নাকি কাল্পনিক কল্পকাহিনী, এর মধ্য দিয়ে আপনারা কিছু বুঝতে পারবেন এবং বংশ পরম্পরা সমস্ত তুলে ধরার চেষ্টা করছি। ধৈর্য সহকারে একটু মনোযোগ সহকারে পড়বেন। তো আসুন রেফারেন্স। ভগবান শ্রীকৃষ্ণের যে আদি পুরুষ যারা ছিল যদু বংশের, সেই বংশের তিনটি পুরুষ হচ্ছে যাকে বলা হয় পরিবার। সেই পরিবারের মধ্যে বহিষ্ঠ পরিবার হচ্ছে তিন নম্বর পরিবার। এই বহিষ্ঠ পরিবারের আবার আটটি পরিবার বিভাজন হয়। সেই আটটি পরিবারের মধ্যে পূজ্য পরিবার যেটি, সেই পূজ্য পরিবারে ভগবান শ্রীকৃষ্ণের পিতামহ অর্থাৎ ঠাকুরদার জন্মগ্রহণ হয়। তিনি ছিলেন ব্রাহ্মণ পূজ্যবাদ। আপনারা লক্ষ্য করুন রেফারেন্স তেরো নম্বর এবং চোদ্দ নম্বর রেফারেন্স, এখানে স্পষ্ট বলছে সেই পরিবার আবার আট প্রকার, যা এখানে আটটি পরিবার কথা উল্লেখ করেছে। সেই পরিবারের পূজ্য যে পরিবার রয়েছে চোদ্দ নম্বর শ্লোকে বলছে, এই পরিবারের স্পষ্ট উল্লেখ করেছে যে পিতামহ ও মাতামহ প্রভৃতি এবং ব্রাহ্মণগণ পূজ্যপাত বাচ্য অর্থাৎ পূজনীয়। শ্রীকৃষ্ণের পিতামহের নাম পর্জন্য, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের দাদুর নাম হচ্ছে পর্জন্য, যা এখানে স্পষ্ট উল্লেখ করেছে। যেহেতু বংশ পরম্পরা রয়েছে, এ থেকে প্রমাণিত হয় আরো রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ কাল্পনিক না, বংশ পরম্পরার মধ্য দিয়ে চলে আসছে।